বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। আগের দিনে তো অনেক কাজ থাকে, তোমরা জানোই। এখন আমি তাল ছাড়াতে বসবো, আর তাল ছাড়িয়ে তারপর তালের সব রেডি করে রাখবো, তালের পাল্প টাল্পগুলো কালকে তালের বড়া করব। দেখতে থাকো। এই দেখো গদাইকে, দেখো গদাই কাজ শুরু করে দিয়েছে, গপুদের সব অঙ্গরাগ শুরু করেছে। এই গদাইয়ের জন্য কিন্তু জন্মাষ্টমী পালন।
আর এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য গোলু।
হ্যাঁ, আর কজন আছে দেখা সবাইকে।
এই হচ্ছে গোলু, এই
সবার নাম বল, কি কি নাম?
হচ্ছে গপু, এই হচ্ছে ননী সোনা, একদম ছোট্ট। আর এই হচ্ছে আমাদের জাগ্রত বৃন্দাবনের গোপাল।
আরো আছে কানহা,
অনেক আছে, কানহাকে তো তোমাদের পরে দেখাবো,
কানহাকে কালকের দিন দেখবে। বড়ার জন্য প্রিপারেশন হচ্ছে, আর ওইদিকে অঙ্গরাগ চলছে। দেখো সব গোপালরা লাইন দিয়ে বসে রয়েছে সব এক জায়গায়। ওই বৃন্দাবনের গোপালটা সামনে নিয়ে আয় একটু। এখানে সবার গোপাল রয়েছে, আমার গোপাল, গদাইয়ের গোপাল, আমার মাসির গোপাল, সবার গোপাল। এদিকে আমি নাড়ুটা শুরু করে দিয়েছি, গদাই নারকেলটা কুড়িয়ে দিয়েছে, কেন কি একা হাতে করতে হবে তো, সব একসাথে পারবো না, তাই যতটা পারছি এগিয়ে যাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভালো লাগছে?
কি সুন্দর।
হে গায়েস, দেখো এই যে গদাই তিলক কেটে নিয়েছে, আমাকেও তিলক পরিয়ে দিয়েছে। আমার গপুর এখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। এইবার যাব গদাইয়ের কানার প্রাণ প্রতিষ্ঠা করতে।
দেখতে থাকো,
দেখতে থাকো। গদাইকে পুরো ইস্কনেরই মতো মনে হচ্ছে না? প্রভুপাদ।
তালের বড়া বানাতে শুরু করে দিয়েছি। জানি না মিষ্টি টিষ্টি কেমন হয়েছে, মনে হয় ঠিকই হবে, ঠাকুরের জিনিস তো। খুব চাপে আছি, অনেকটা সময় হয়ে গেছে, এখনো কিছুই করে উঠতে পারিনি। দেখি কতক্ষণে করে। সুজিও হয়ে গেছে আমার, নাড়ু তো আগেই হয়েছে, সুজি হয়ে গেছে, এখন তালের বড়াও হয়ে গেছে, আর গদাই মালপোয়া করে দিয়ে গেছে, আর ময়দাটাও মেখেছে গদাই। আমি শুধু লুচিটা ভেজে নিচ্ছি। চলো তোমাদেরকে গদাইয়ের গোপালকে দেখিয়ে নিয়ে আসি, তারপর আমার গোপালকে দেখাচ্ছি। গদাই, তোর কানাকে দেখাই একটু ভালো করে, দেখো কি সুন্দর সাজিয়েছে। এই দেখো আমার মেয়ে আর জামাই এসে গেছে, আমার মেয়ের জন্য কিন্তু এই পুজোটা করা। দেখো সবাই, ঘর ভর্তি লোক। এই যে আমার মেয়ে, এই যে গদাই, গদাইকে তো তোমরা চেনো। এই যে আরেকজন নতুন সদস্য দেখো, তুত্তুরি। সামনে আয়।
কেমন কাটলো জন্মাষ্টমী?
দারুণ, আমার এত এক্সাইটমেন্ট বলে বোঝাতে পারবো না।
আমি এখানে আছি, তবে নিয়ে যাও। হ্যাঁ।
নিশ্চয়ই।
তারপর তোমার দুটো গোপালের নাম বলেছো সবাইকে?
নামটা তুই একটু বলে দে।
বল।
বড় গোপালের নাম হচ্ছে গোপু, আর ছোট গোপালের নাম গোলু।
কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে, ছোট গোপাল কিন্তু আসলে ছোট না, ছোট গোপাল হচ্ছে এই যে ছোট সাইজে যার, সে হচ্ছে বড় গোপাল, আর যে সাইজে বড় সে হচ্ছে ছোট, কারণ বয়সের অনুপাতে।
ও বড় গোপাল।